পয়লা বৈশাখে দোকান খুলেছিলে, অনেক দোকানদার আসেনি, তো সেই বিষয়ে সেই জন্য কি তোমার কোনো রাগ আছে তাদের প্রতি?
স্মার্ট দিদির ভাই তো বলেছে বসার জায়গা করিনি, শুধু পাঁচ টাকা কেক খাইছি বলেছে, দেখেছো ভিডিও? তা পাঁচ টাকার কেক খেতে আসে, সবাই তো খেতে আসে, এখন খেতে যায় তো। ভাষা তো মানে মানে ফুটো জায়গার চেয়েও খারাপ। এই দেখেছে পোলা আলুর দম, তার জন্য শুরু করে দিয়ে কন্ট্রোভার্সি। আর যেখানে বিরিয়ানি ছিল, আর দাদার যে বিরিয়ানির দোকান হয়েছে সেখানে আর কোনো কন্ট্রোভার্সি নেই। কতক্ষণ বসেছিল লাইন দিয়ে বসেছিল, কখন মটন আসবে আর চিবিয়ে বাই যাবে। প্রথমে রাগটা হচ্ছে আমাকে বাজে কথা, জাত তুলে কথা বলেছে, আমাকে মুচির সাথে তুলনা করেছে, সেখান থেকে শুক্র।
হুম।
আর এই ভিডিওটা চেয়েছে হচ্ছে কোনো চাঁদপাড়া কোন দিদি, স্মার্ট দিদি,
নাকি আমি যেটা শুনছি, যেটা অনেকে কমেন্টে এসে আমাকে অনেক অনেকে কমেন্ট করছে, একটা কমেন্টে খুব পরিমাণে স্প্যাম হচ্ছে যেটা। আচ্ছা, এরকম কোনো ব্যাপার আছে দেবাশিস দা, যে তুমি যেহেতু পয়লা বৈশাখে দোকান খুলেছিলে, অনেক দোকানদার আসেনি, তো সেই বিষয়ে সেই জন্য কি তোমার কোনো রাগ আছে তাদের প্রতি?
তো আসে চা খেতে আসবে, তার তো চাঁদপাড়া স্মার্ট দিদির ভাই তো বলেছে বসার জায়গা করিনি, শুধু পাঁচ টাকা কেক খাইছি বলেছে, দেখেছো ভিডিও? তা পাঁচ টাকার কেক খেতে আসে, সবাই তো খেতে আসে, এখন খেতে যায় তো,
ওকে,
তাই তো বলেছে, কেন সবাই খেতে যায়, সেই জন্য তো সৃজিতকে নিয়ে কন্ট্রোভার্সি করেছে। যে পোলা আলুর দম, তার জন্য শুরু করে দিয়ে কন্ট্রোভার্সি। আর যেখানে বিরিয়ানি ছিল, আর দাদার যে বিরিয়ানির দোকান হয়েছে সেখানে আর কোনো কন্ট্রোভার্সি নেই। কতক্ষণ বসেছিল লাইন দিয়ে বসেছিল, কখন মটন আসবে আর চিবিয়ে বাই যাবে।
একদম,
ফ্রিতে মটন পেয়ে গেছে। আর এখানে ফ্রিতে তো পাঁচ টাকা কেক, আমি কোন মিওমোড়ে কোথায় যে পাঁচ টাকার কেক পাওয়া যায় আমি যাই না, এটা চাঁদপাড়াতে মানে মিওমোড় খুলেছে যেটা হোটেল, সেখানে হয়তো পাওয়া যায়, ঠিক আছে। ওরা নিজেরা ময়দা দিয়ে সেই কেকটা তৈরি করে, শিক্ষিত খাবার বলে না, বান্দর হাতে কুড়াল পড়লে, জামুড়ের কাছে একটা বান্দর হাতে কুড়াল পড়েছে, এটা ভালো নেওয়ার যোগ্যতাই নেই। এদেরকে মানুষ মানে মানে এদের ভাষা গান শুনবে, ভাষা তো মানে মানে ফুটো জায়গার চেয়েও খারাপ
মানে এরকম একটা ব্যাপার, তাই তো?
এটা। হ্যাঁ, এদের মুখে মুখটা আমার যে পড়া সারাদিন যে পড়া জায়গা আছে তার দিয়ে মুখতে মুছে দিলে তো ভালো।
একটা কথা আছে জানো তো, যা রটে তার কিছু না কিছু ঘটে ব্যাপারটা। আমি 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 আমি
আমাকে ম্যাগির ছেলে বলেছে, ভাষা ম্যাগির ছেলে।
হ্যাঁ, কি ম্যাগির ছেলে বলেছে?
হুম, একজন স্মার্ট দিদির ভাই, তার ভাষাটা বোঝো, সে করাচ্ছে।
বাপরে।
আমি এখন ধুতি খুলিনি, ধুতি খুলবো, ওয়েট করো।
আচ্ছা, নাকি এরকম কোনো ব্যাপার আছে যে পয়লা বৈশাখে আসেনি আসেনি বলে হয়তো তোমার রাগ, এরকম কোনো ব্যাপার নেই তো? তার মানে এরকম কোনো কিছু নেই, তাই তো?
দেখো, আমাকে যে ম্যাগির ছেলে, সে তাকে আমি চিনি না, তার ভাই তো সেও জানতাম, তার মাধ্যমে আমি জানতাম তার ভাই, সে ভিডিও করার কি দরকার আছে?
হুম।
তাকে নিয়ে কোনো বাজে কথা বলেছি?
না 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 না,
চাঁদপাড়া কোন দিদিকে নিয়ে বাজে কথা বলেছি আমি? তাহলে কেন শুরু করেছে? তখন গ্র্যাজুয়েট চালে যখন ধুতি খুলবে তখন বলবে গ্র্যাজুয়েট চালে কেন ধুতি খুললো, গ্র্যাজুয়েট চালে ধুতিতে হাত দিলে ধুতি পুরো খুলে ফেলবে।
একদম একদম একদম।
না বাবা, কর।